আসসালামু আলাইকুম গাইস, গতকালকে এনসিপির সমাবেশে যেভাবে হামলা চালিয়েছে আওয়ামী লীগের, যুবলীগের এবং ছাত্রলীগের নেতাকর্মীরা, এটার আমি তীব্র নিন্দা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটি দেখে যাবেন। এ ব্যাপারে, এই হামলার ব্যাপারে এনসিপির কেন্দ্রীয় নেতাকর্মীরা কি বলেছে এবং কি তারা প্ল্যান করতে যাচ্ছে গোপালগঞ্জ এবং মুজিববাদের ব্যাপারে, সে বিষয়ে আজকে কথা বলবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। তো চলেন দেখে আসি। প্রথমে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন এখানে যে গোপালগঞ্জের হামলা প্রমাণ করে যে আওয়ামী লীগ একটি জঙ্গি দল। অবশ্যই এর আগে আমরা দেখেছি যে আওয়ামী লীগ বলেছে যে পুলিশ হত্যার বিচার চাই এবং ছাত্র জনতা এবং পুরা দেশের জনগণ জঙ্গি সংগঠন হিসেবে পরিচিত হয়েছে এবং আওয়ামী লীগের তারা মানে এভাবে বিতাড়িত করেছে, তারা এটা দাবি করেছে, ঠিক আছে। এবং এদিকে আরেকটা কথা বলেছে হলো আমাদের এনসিপির কেন্দ্রীয় নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি, সে কালকে গোপালগঞ্জ যে হামলা হয়েছে সে থাকা অবস্থায় সে বক্তব্যটা দিয়েছে, আমরা সেটা শুনি, চলেন শুনে আসি কি বলে সে।
আপনাদের সাথে ঠিক এখন এখন কি অবস্থা সর্বশেষ একটু বলুন তো।
আমরা তো সকালবেলা থেকে আসতেছিলাম, এখানে যারা সমাবেশ ছিল তাদের উপরে হামলা হয়েছে। তারপরে আমরা সব বাধা বিপত্তি এড়িয়ে এখানে এসেছি। আমরা সমাবেশে বক্তব্য রেখেছি। বক্তব্য শেষ পর্যায়ে আমরা যখন রওনা দিলাম তখন গ্রাম থেকে সব আওয়ামী লীগের যুবলীগ এবং সারা বাংলাদেশের যারা আওয়ামীলীগ যুবলীগ আছে তারা এখানে আশ্রয় নিয়েছে এবং গতকাল শেখ হাসিনা এবং তাদের যে কমান্ডো বাহিনী আছে তারা এখানে তারা ডিপ্লয় করেছে। তো সবচেয়ে আমরা দেখেছি এখানে আর্মি নিষ্ক্রিয়, পুলিশ নিষ্ক্রিয়। আমাদের যদি বলা হতো আমরা প্রোটেকশন নিয়ে আসতাম, কিন্তু যখন আমাদেরকে বলা হয়েছে যে এখানে পরিস্থিতি শান্ত আছে, কিন্তু আমরা বাস্তবে এসে দেখেছি এখানে পরিস্থিতি শান্ত নয়। এখানে পুলিশ প্রশাসন, সব প্রশাসন এখানে দলীয়করণ করা হয়েছে, তারা আওয়ামী লীগদের এখানে সাপোর্ট দিয়ে যাচ্ছে। আমরা একটি জায়গায় এখন অবরুদ্ধ রয়েছি। আমরা যদি সামনে ভবিষ্যৎ বাংলাদেশে যদি পুলিশ প্রশাসন, আর্মি প্রশাসন যদি তারা নিরাপত্তা না দিতে পারে, আমরা ভবিষ্যতে বাংলাদেশে যুদ্ধ ঘোষণাতে প্রস্তুত হতে যাচ্ছি।
শুনেছেন আপনারা কি বলেছে? নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছে যে যদি পুলিশ প্রশাসন নিরাপত্তা না দিতে পারে তাহলে আমরা এই বাংলাদেশে যুদ্ধ ঘোষণা করব। কার বিরুদ্ধে? মুজিববাদের বিরুদ্ধে, ঠিক আছে। ভাই, তোদের আসলে পাগলা কুত্তে কামড় দিছে। তোরা তো যে কাজ করে গেছে 2024-এর জুলাই, ঠিক আছে, সেটা তো করছো আছে, এটার বিরুদ্ধে তো মানে পুরা ছাত্র জনতা এবং বাংলাদেশ জনগণ খেপে আছে। এরপর আবার এই সমাবেশে তোরা যে হামলা চালাইছস, তোরা তো একটা নিষিদ্ধ সংগঠন, তোদের এত বড় সাহস হয় কিভাবে? তোরা এত বড় সাহস পাস কোথা থেকে? তোরা এই কাজটা করছো, ছাত্র জনতার উপর হামলা করছো। তারা সমাবেশ করে চলে আসতো, ঠিক আছে, তোরা তোদের কাজ করতে ওরা সমাবেশ করে চলে আসতো, তোরা কেন এই কাজটা করলি? তোরা আসে না নিজের পায়ে নিজে কুড়াল মারছস। তোদের অবস্থা খুবই খারাপ হবে, মানে সামনের ভবিষ্যতে তোদের অবস্থা খুব ভয়ানক হবে। কারণ এদিকে এ বিষয় নিয়ে আরেকটা মানে স্ট্যাটাস দিয়েছেন সার্জিস আলম, বলেছে যে বেঁচে ফিরলে মুজিববাদের কবর রচনা করা হবে। তোদের অবস্থা খুবই ভয়াবহ হবে বাংলাদেশে, মানে বাংলাদেশে এমন পরিস্থিতি সংঘটিত হতে যাচ্ছে বাংলাদেশ মানে সামনের দিনে, ঠিক আছে, মানে বাংলাদেশে গোপালগঞ্জ এবং আওয়ামী লীগের যুবলীগ মানে ছাত্রলীগ নামে কোনো সংগঠন থাকবে না, এটা মাথায় রাখিস, ভালো করে ঢুকিয়ে নে। বাংলাদেশে কোনো আওয়ামী লীগ নামে কোনো সংগঠন এবং গোপালগঞ্জ নামে কোনো মানে জেলা থাকবে না, এটা মাথায় ঢুকিয়ে নে। বাংলাদেশে মুজিববাদের কবর রচনা করা হবে ইনশাল্লাহ। তোরা বাংলাদেশে যে কর্মকাণ্ড করছস গত 17 বছরে এবং 2024-এ জুলাই যা করছস, এটার পরিণতি খুবই ভয়াবহ হবে। এই যে তোরা কাজটা করার পরে তোরা সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা গোপালগঞ্জ গিয়া যে আশ্রয় নিছস, এরপর আবার তোরা এই যে এনসিপির নেতাকর্মীর উপর তোরা প্ল্যান করে, ঠিক আছে, সমস্ত পুলিশ এবং সেনাবাহিনী সবগুলোরে তোরা মানে হাতায় নিয়ে, ঠিক আছে, মানে দলীয়করণ করে তোরা এই যে এনসিপির নেতাকর্মীর উপর তোরা হামলা চালাইছস, কিন্তু তোরা ব্যর্থ হইছস, তোরা পারস নাই। মানে তোদের সামনের পরিণতি তোদের অত্যন্ত ভয়ানক এবং মারাত্মক মানে পরিস্থিতি হবে, তোরা এটা কল্পনা করতে পারবি না, ঠিক আছে। এদিকে সেনাবাহিনী এইদিকে বলেছে যে গোপালগঞ্জের পরিস্থিতি স্বাভাবিক হলেও থমথমে বিশেষ অভিযান চলবে। মানে তোদের বাংলাদেশে তোদের আর জায়গা হবে না, ঠিক আছে। তোদের বাংলাদেশ থেকে তোদের যত আওয়ামী লীগের নেতাকর্মী এবং যত সমর্থক আছে সবগুলার মানে কঠিন জবাব দেওয়া হবে এটার। তোরা কি মনে করছিস বাংলাদেশটাকে তোর বাপদাদারা, শেখ হাসিনা কি বাংলাদেশে এটা রচনা করছে? তোরা কি মনে করছস? তোদের পরিণতি খুবই ভয়ানক হবে, এটা মাথায় রাখিস। বাংলাদেশে মুজিববাদ নামে আওয়ামীলীগ, ছাত্রলীগ, যুবলীগ, কুত্তালীগ, মুজালীগ নামে কোনো কিছু দল থাকবে না, এটা মাথায় রাখিস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন। এরকম আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা এবং আমাদের ফেসবুক পেজ অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে দিবেন। আশা করি ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।